Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বাড়িতেই আছি, যেহেতু দোকান নেই, ছুটিতে আছি। সকালে চান পুজো, কাঁচা ধোয়া সব হয়ে গেছে। এখন দেখো চা নিয়ে বসেছি। এই যে আজকে করেছি দুধ চা, রোজ তো লিকার চা খাই, তাই আজকে মনে হলো যে অনেকটা দুধও ছিল। আমি ঘোষের থেকেও দুধ রাখা হয়, মানে আমাদের দুধ দিয়ে যায় বাড়িতে, আবার দোকানেরও কিছুটা দুধ ফিরে এসেছিলো, মিলিয়ে মিশিয়ে চা করা চা হয়েছে। এখন আজকে দুধ চা দিয়ে শুরু করলাম ভিডিওটা। এখন জল খাবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। এই যে টিফিন বানিয়ে নিয়ে আসলাম, চা খাওয়ার পরে, চা বিস্কুট খাওয়ার পরে টিফিন বানিয়েছি। বাড়ি থাকলে তো খিদে লাগেই। আর আটা যেহেতু ছিল, এই দেখো লুচি ভেজে নিয়ে এসেছি, গরম গরম লুচি আর আলুর তরকারি। আজকে আলুর তরকারি দিয়ে খাবো। আলুর তরকারি কারা কারা পছন্দ করে কমেন্টে জানিও আমাকে। আমরা তো হেভি ভালো খাই, আর আমার ছেলে তো আলু হলে আর কিছু লাগবে না। খাওয়া দাওয়া করে নিই। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। আর এটাতে ডাল সিদ্ধ বসিয়েছি। আজকে করব আলু সিদ্ধ। এই দেখো আলু ছিলে নিয়েছি, আর ওটা ডাল সিদ্ধই রাখবো। আর হচ্ছে এই দেখো কুমড়ো শাক এনে দিয়েছে, পাশের বাড়ির থেকে কুমড়ো শাক দিয়েছে। কুমড়ো শাকটা আমি আলু দিয়ে একটু ঝোল ঝোল করব। আজকে এই করব, আজকে আর কিচ্ছু করবো না বন্ধুরা। সকালবেলা তো টিফিন টিফিন খাওয়া হয়েছে, বাসন টাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে তোমার দাদাভাইকে কফি বানিয়ে দিলাম। এই যে কফি কফি বানানো হয়েছে, খাওয়া হয়ে গেছে। এই দেখো খেয়ে এখন ফোন দেখা হচ্ছে। গ্লাস ওই গ্লাস এখানেই রেখে দিছে। এই দুইটা, এটা হচ্ছে দোকানের দুধ আর ফেরত এসেছিল, আর এটা গরুর দুধ। ছেলেও দেখো বসে রয়েছে। সকালে চান পুজো তো হয়েই গেছে। আর যেগুলো কাঁচা ধোয়া করেছি এগুলো সব শুকিয়ে গেছে, যে প্যান্ট ট্যান্টগুলো সব শুকিয়ে গেছে। আর কিছু গেঞ্জিগুলো এই দেখো সব ঘরে এনে দিলাম, নাহলে রোদে না পুড়ে যাচ্ছে। বন্ধুরা এই দেখো এটার মধ্যে আলু সিদ্ধ আবার বসিয়ে দিলাম। এই যে ডালটা নামিয়ে নিয়েছি, ডাল সিদ্ধটা। আজকে হচ্ছে ডাল সিদ্ধ, কারা কারা পছন্দ করে কমেন্টে জানিও। আর এই যে ভাত উপর দিয়ে দিলাম। আর এইটা এখন ধুয়ে আনবো, শাকটা কেটে নিয়েছি সকালে। এই দেখো লঙ্কাটা ভেজে নিচ্ছি, এটা আলু সিদ্ধর জন্য। আলু সিদ্ধ এটার মধ্যে হচ্ছে। আর ডাল সিদ্ধটা তো হয়েই গেছে, আগে শেয়ার করেছি। আর একটুকু আলু কেটে নিয়েছি, ওই যে কুমড়োর শাকটা রান্না করব। ভাত উপর দিয়ে দিয়েছি। ওই দেখো লঙ্কাটা ভেজে নিই, লাল লাল শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সোমবার দিয়ে এটাকে আলুটাকে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে <coughs> ভেজে নেব। নিয়ে শাকগুলো এখন দিয়ে দেবো। এই যে শাকগুলো ধুয়ে নিয়ে এসেছি কলের থেকে। আর এই দেখো আলুটা ভাজা হচ্ছে, লাল লাল করে ভেজে তারপরে বসাবো।
কারা কারা এরকম লাউ শাকের মানে লাউ শাক না কুমড়ো শাকের ঝোল খেতে ভালোবাসো, একটু হালকা ঝোল ঝোল রাখবো কমেন্টে। দেখো আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর এই চটকি নিলাম গ্লাস দিয়ে। আর এটা দেখো তরকারিটাও আমার হয়ে এসেছে, লা কুমড়া শাকের ঝোল, দেখেছো? একটু জল ঝোলটা শুকাবে তাহলেই হয়ে যাবে। আজকে রান্না করে এনেছি, এখন এই খেতে দেবো। এই দেখো আলুটা মাখবো, পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচা পেঁয়াজ, আর এই যে তেল, আর এই যে লঙ্কাটা আমি নুন দিয়ে গুঁড়ো করে রেখেছি, এই দিয়ে এখন মাখবো। দেখো এরকম মাখা খেতে কারা কারা পছন্দ করো আলুর চোখা, আমার তো হেভি লাগে। আর হচ্ছে এই দেখো শাকের ঝোলটা করেছি, এই যে শাকের ঝোল ছেলেকেও দিয়ে দিলাম, ছেলে খাচ্ছে। আর এই যে ডাল সিদ্ধ আজকের এই করেছি, গরমে আর কিছু ভাল লাগছে না তাও করেছি। আলুটা এখন মাখবো, দেখো সবটুকুই তেল দেবো, এইটুকু তেল এটার জন্য দিয়ে মাখবো। খাওয়া দাওয়া করে নি, ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করো। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে দেখো আলু সিদ্ধ, সবার থালায় ভাত বেড়ে নিয়েছি,
এটা আলু সিদ্ধ না আলুর চোখা?
ওই তো কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা।
দেখ, হ্যাঁ তাহলে তো আলুর চোখা।
আর আর এটা হচ্ছে কুমড়ো শাক, আর এটা হচ্ছে ডাল সিদ্ধ।
হ্যাঁ, এ চিংড়ি মাছগুলি কই?
আজকে চিংড়ি মাছ দেওয়া হয়নি, এমনি প্লেন রান্নাই হয়েছে।
হুম,
দুপুরবেলা বুঝি খাও নাই?
হ্যাঁ, মাছ ফ্রিজে রেখে দিস.
হ্যাঁ আজকে এই করেছি। আর খাওয়া দাওয়া এখন করবো, রাতে যেহেতু তাড়াতাড়ি শুয়েও পড়বো। দুপুরবেলা ঘুমাতে পারছি না, এত গরম আজকে, যেহেতু বাড়িতেও রয়েছে প্রচন্ড টিনের গরম নামছে, আর ভালো লাগছে না। তা ভিডিওটা কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.